দেখো বন্ধুরা, বেডরুম দিয়েই আজকের ভ্লগটি শুরু করছি। বেডরুমটা মোটামুটি ক্লিন রয়েছে। আর এই সাইডে দেখো আমাদের জামা কাপড়ের ব্যাগগুলো রাখা রয়েছে। তোমরা তো দেখে বুঝতেই পারছো যে আমরা বাড়িতে ফিরে চলে এসেছি। হ্যাঁ, এটা হচ্ছে দুদিন আগের ভ্লগ। আর দেখো সিঁড়িটার কি অবস্থা, পুরো একদম নোংরা হয়ে রয়েছে। আর এই রুমটারও ঠিক একই অবস্থা। আসলে সিঁড়িটা নোংরা হওয়ার কারণ আছে, দাঁড়াও তোমাদের সেই কারণটা আমি এক্ষুনি বলছি। আর এই যে দেখো কিচেনটা মোটামুটি আমার পুরোপুরি ক্লিনই রয়েছে। এখানে বাসন টাসনগুলো সমস্ত ধোয়া হয়ে গেছে, কেননা আমার রান্না হয়ে গেছে। আর অলরেডি এখন সকাল দশটা বেজে গেছে। তো রান্না হতে আমার তো আর বাকি নেই, আমার রান্নার টাইম পেরিয়ে চলে গেছে। সেই কারণে আজকে আমার রান্না বান্না সমস্তই কমপ্লিট। আর এদিকে দেখো আমি চলে এসেছি উঠোনে জামা কাপড় মিলতে। হ্যাঁ, রান্না বান্না যখন তোমাদের রান্নাঘরটা দেখালো দেখালাম তার কিছুক্ষণ পর আবারও আমি জামা কাপড়গুলো কাচা হয়ে গেল, মানে সিঁড়িতে যে জামা কাপড়গুলো জড়ো হয়েছিল তো সেগুলো মিলতে এসে দেখলাম উঠোনটা বেশ নোংরা হয়েছে। এমনিই তো রেগুলার ঝাঁট দেওয়া হয়, তো জামা কাপড় মেলার পর যদি ঝাঁট দিই তাহলে কিন্তু জামা কাপড়গুলো ধুলো উঠবে। সেই কারণে ফার্স্টে আগে উঠোনটা ভালো করে ঝাঁট দিয়ে নিলাম, তারপরেই এখন জামা কাপড়গুলো আস্তে আস্তে মেলে দিচ্ছি। তো চলো guys, good morning and welcome back to my channel Mampis family. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভ্লগে। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর দেখো আস্তে আস্তে আমার জামা কাপড়গুলো টুকটুক করে মেলাও হয়ে যাচ্ছে। আর রোদ্রুটা বেশ উঠেছে, কিন্তু সোয়েটার গা থেকে যেন খুলতেই ইচ্ছে করে না। আর এই যে আমার চুলগুলো পাখির বাসা, তো এই চুলগুলো সত্যি কথা বলতে তোমাদের হয়তো দেখে মাঝে মধ্যে মনে হয় যে আমি নাকি কোনো সময় চুলই আঁচড়াই না। তো আমি যত চুলই আঁচড়াই না কেন আমার হেয়ারের একটা প্রবলেম সব সময় খড়ের গাদার মতো হয়ে থাকে। চুলটা আমি দু বছর আগে স্ট্রেট করিয়েছিলাম, তো তখন বেশ সুন্দর ছিল। তো স্ট্রেটটা যেই নষ্ট হয়ে গেছে আমার চুলটা কিন্তু আরও বাজে হয়ে গেছে। সেই কারণে মানে চুলটা দেখতেই এরকম বলে আমার চুলটাকে আর কোনো কিছুই করতে ভালো লাগে না। কি আর করব, সব সময় এরকম একটা ঝুঁটি বেঁধে রেখে দিই।
তো কিচ্ছু করার নেই, যেহেতু চুলটাই দেখতে ভালো না সেই জন্য চুলটাকে আর আমার সাজাতেও ইচ্ছে করে না। তো তারপরে এই যে দেখো আমার জামা কাপড়গুলো মোটামুটি মেলা কমপ্লিট। আর আজকে হচ্ছে ক্লিনিং ডে, মানে প্রথম থেকে ঘুম থেকে উঠে আজকে প্ল্যানিং করে ফেলেছিলাম যে আজকে এই সমস্ত কাজগুলো করব, তো সেগুলো এখন শুরু করে দিয়েছি। রান্নাঘরের একটা বেশ অনেকটাই মানে নোংরা হয়ে গেছিলো, মানে তেল চিটচিটে টাইপের হয়েছিল একটু, তো সেটা এখন সমস্ত বাসনপত্র নামিয়ে রেখে এখন এটাকে নিয়ে চলে এসেছি। আর এখন এটা ঝাড়াঝাড়ি করছি। আর আজকে তোমাদের দাদাভাই বাড়িতে আছে, সেই কারণেই কিন্তু আজকে আমাদের ক্লিনিং ডে, কেননা আজকে বাড়ি পরিষ্কার হবে, বাড়ির জিনিসপত্র নয়। আজকে হচ্ছে সমস্ত জানলা দরজা গ্রিল এই সমস্ত পরিষ্কার হবে, সেগুলো করবে তোমাদের দাদাভাই। আমি তো ঘরের সংসারের সমস্ত টুকিটাকি জিনিসপত্র পরিষ্কার করে থাকি, কিন্তু বাড়িটা তো আমি সেইভাবে পরিষ্কার করতে পারি না। তো আমরা দুজন মিলেই আজকে সমস্ত পরিষ্কার করব। তো তোমাদের দাদাভাই কিছুটা কাজ বেছে নিয়েছে, আমি কিছুটা কাজ বেছে নিয়েছি। আর দুজন মিলে কিন্তু পরিষ্কার করলে সংসারের অনেক কঠিন কাজ কিন্তু সহজ হয়ে যায়। সেই রকমই আজকে আমরা কঠিন কাজগুলোকে সহজ করতে চলেছি দুজন মিলে। তো এই যে দেখো এখন ঘষাঘষি শুরু করে দিয়েছি, মানে হচ্ছে ভিম লিকুইড দিয়ে কসব্রাইট দিয়ে এটাকে ভালো করে ঘষছি যাতে নোংরাগুলো একদম পুরো উঠে আসে। তো এটাতে ঘষতে গিয়ে অনেকবার ঠোকাও খেয়েছি, মানে আঙুলে অনেকটা জায়গায় ছিঁড়েও গেছে। কিছু করার নেই, জিনিসটা আমার, তো ঠোকা তো আমাকেই খেতে হবে। তো তারপরে এই যে দেখো পুরোপুরি একদম পরিষ্কার হয়ে গেছে। আর এটাকে উঠোনে এখন রোদে দিয়ে দিয়েছি। আর চারিদিকে জামা কাপড় তো মেলা হয়ে গেছে, তোমরা দেখলে অলরেডি। আর এই যে তোমাদের দাদাভাই কিন্তু অনেকক্ষণ ধরে গ্রিল ঝাড়াঝাড়ি করতে লেগে গেছে। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই ও যে কাজগুলো করবে, তো সেগুলো শুধু শুধু মানে করে গেলেই হবে, তোমাদেরকে একটু দেখাতেও তো হবে। তো ও লজ্জায় পাচ্ছিল, বলছিল যে আমাকে দেখাতে হবে না। আমি বললাম না না, আমি একটু দেখাই যে তুমি আজকে কত কাজ করছো। তো তারপর গ্রিলগুলো শুধু ঝাড়াই না, তারপর কিন্তু গ্রিলগুলো সমস্ত মানে ভিজে কাপড় দিয়ে মুছেছে, পুরো একদম পরিষ্কার করে ফেলেছে। আর সাথে ঘরের মানে যতগুলো বেডরুমের জানলা আছে দরজা আছে সমস্তই কিন্তু ও পুরোটাই পরিষ্কার করেছিল। আর আমি যেহেতু মানে এটা যেদিন হচ্ছে তোমার ভ্লগটা, তো তার আগের দিন কিন্তু আমি রাত্রেবেলা অনেকটা বেডরুমটা পরিষ্কার করে রেখেছিলাম, সেটা তোমরা সিঁড়ির অবস্থা দেখেই বুঝতে পারলে। মানে আমার কেন জানি না সন্ধ্যার দিকে ক্লিনিং করতে খুব ভালো লাগে। আর এই যে দেখো বেডরুমের জানলাগুলোর কি অবস্থা, মানে পিছন দিকগুলো পুরো একদম ছাতা পড়ে গেছে। কি বলতো, যবে থেকে শীত পড়েছে তবে থেকে কিন্তু জানলা খুব একটা খোলা হয় না, যেহেতু আমাদের মানে বেডরুমের পিছনের দিকে মাঠ আর সামনের দিকে তো রাস্তা, প্রচুর পরিমাণে ধুলো, আর পিছনের দিকে মাঠের হাওয়াটা বয়, তো সেই কারণে জানলাটা খুব একটা খোলা হয় না, মাঝে মধ্যে খুলি কিন্তু সব সময় খোলা হয় না, সেই কারণেই জানলাগুলোর এই অবস্থা হয়ে গেছে। আর আমি তো ঘরের সমস্ত কাজকর্ম করতে গিয়ে এত কিছু পরিষ্কার করে উঠতে পারি না। তো তোমাদের দাদাভাই ছুটিতে ছিল, সেই কারণে ওই আজকে এই সমস্ত পরিষ্কার করতে লেগেছে। আর এই যে এক ঘন্টা ধরে ঘষাঘষি করে পরিষ্কার করার পর এই যে দেখো পরিশ্রমের ফল, কি সুন্দর দরজাগুলো মানে জানলার পাল্লাগুলো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, তাই না? তো তারপর ওর দিকে থেকে আমিও চলে আসলাম ঝাড়াঝুড়ি করতে। মানে হচ্ছে এই খাটের পিছনটা, খাটের পিছনটাতেও প্রচুর পরিমাণে নোংরা হয়ে আছে। আর খাটের তলাটা তো কি বলবো, কি অবস্থা। তোমাদের মানে যাদের যাদের বক্স খাট তাদের তাদের এই প্রবলেমটা নিশ্চয়ই হয়, কেননা বক্স খাটের যেহেতু ধরো মানে নিচেটা অতটা ফাঁকা থাকে না। আবার অনেকে কি হয় মানে একটু উঁচু করে নেয় খাটটা মোছামুছির জন্য, কিন্তু আমার সেটা করা নেই, সেই কারণে আমার নোংরাটা পরিষ্কার করতে একটু প্রবলেম হয়। তো খুব মানে ডিপ ক্লিনিংভাবে আমি করতে পারি না। তো আজকে নেমে পড়েছি পুরোপুরি একদম ডিপ ক্লিনিং করব বলে। তো তারপর মোটামুটি খাটের সাইডগুলো মানে সমস্ত কিছু পরিষ্কার করার পর এই যে এখন খাটটা মুছতে চলে এসেছি, একদম পুরো খাট আজকে মুছে চকচক করছে দেখো। অন্য সময় করে থাকি, কি বলতো, একা একা করলে না ঠিক কাজের জোর পায় না, সাথে যদি আর একটা কেউ থাকে তাহলে কিন্তু কাজের বেশ এনার্জিটা আসে। তো তোমাদের দাদা ভাই সাথে সাথে কাজ করছিল বলে আমারও বেশ এনার্জি আসছিল। আর তার সাথে এই যে এনার্জির জন্য চলে এসছে গ্রিন টি। তো তোমাদের দাদাভাই ভাবলো অনেকক্ষণ ধরে খাটাখাটনি হচ্ছে, তো চলো একটু এনার্জি নিয়ে নেওয়া যাক। তো ও সেই কারণে আমাদের দুজনের জন্যই দু কাপ গ্রিন টি করে নিয়ে আসলো, আর আমরা সেটা খাওয়ার পর আবারও কাজে লেগে পড়েছি। আর এই যে দেখো জানলাগুলো সমস্ত পরিষ্কার হয়ে যাওয়ার পর আমি এই জানলার ফ্লোরটাতে একটু বেশ ভালো করে মুছে এখন জল ঢেলে দিলাম, পুরো একদম পরিষ্কার হয়ে গেছে। এর আগে তো পুরো একদম কালো হয়েছিল। তোমাদের তো পরপর পরপর দেখিয়ে দিলাম যে এটার পর এটা পরিষ্কার হয়ে গেছে, এটার পর এটা, কিন্তু এগুলো আমাদের করতে তো পুরো একদম সারাদিনের দম বেরিয়ে গেছে, বেশ অনেকটাই দেরি হয়ে গেছিলো পুরো এই কাজগুলো সারতে। তো তারপর আর পারা যাচ্ছিল না, প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছিলো। তো আমি তোমাদের দাদাভাইকে বললাম যে আর পারছি না, তো খেয়ে নিই। তো তারপরে এই যে আমরা দুপুরে খাওয়ার জন্য ভাত টাত বেড়ে নিচ্ছি। আর আজকে সিম্পলি রান্না ছিল হচ্ছে ভেজ ডাল আর বাঁধাকপির তরকারি আর একটু আলু ভাজা করেছিলাম। তো তারপর দুপুরে খাওয়াটা বেশ রোদ্রে বসে একটু জমিয়ে খেলাম। তো তারপর আবারও কাজে লেগে পড়েছি। তো কি বলতো, খাওয়া টাওয়া হয়ে যাওয়ার পরে না আমাকে একটু শীত ধরে গেছিলো, মানে ভাত টাত খাওয়ার পরে। তো যদিও রোদে বসে খাচ্ছিলাম, কিন্তু ঘরে আসার পরে আমাকে একটু শীত ধরে গেছিলো। তো সেই কারণে আমি আবারও সোয়েটারটাকে পরে নিয়েছি। আর ভাত খাওয়ার পর একটুখানি রেস্ট নিয়েছিলাম, মানে রেস্ট মানে জাস্ট একটু বসেছিলাম। তো তারপর ভাবলাম না বসে থেকে কোনো কাজ নেই, চলো বিছানাটা তাড়াতাড়ি করে গুছিয়ে নেওয়া যাক। তারপর আমি আবার নিজেকে পরিষ্কার করতে হবে, মানে হচ্ছে সারাদিন এই যে এত ধুলো ধালা পরিষ্কার করলাম, তো নিজেকেও তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। সেই কারণে কোনো কাজ বাকি না রেখে একবারে টানা করে নিলাম। তারপর আমরা নিজেরা রেস্ট করব।
তো তারপরে এই যে দেখো এখন ব্ল্যাঙ্কেটগুলোকে বেশ ভালো করে গুছিয়ে নিচ্ছি, কেননা এই খাটের তোষক মানে ব্ল্যাঙ্কেট বালিশ যা যা ছিল সব কিছু আজকে উঠোনে রোদে দেওয়া হয়েছিল, সেই কারণে এগুলোকে আবার নতুন করে তুলে এনে বিছানা পাতা হচ্ছে। আর ব্যাগগুলো তোমরা দেখছো চেয়ারের ওপর রাখা আছে, এগুলোতে কিন্তু ভর্তি ভর্তি জামা কাপড় ছিল, সেগুলোকেও সমস্ত বের করে জায়গা মতো রাখা, যেগুলো কাঁচা সেগুলো আলাদা জায়গা রাখা, এগুলোও কিন্তু এর মাঝে সমস্তটা করতে হয়েছে। তো আজকে সারা দিনের কাজকর্ম মিলিয়ে পুরো একদম ক্লান্ত হয়ে গেছি আমরা। তো সেই কারণে নিজেরা রেস্ট করার আগে আগে যা যা সমস্ত কাজ ছিল বাকি না রেখে সব একসাথে করে ফেললাম। আর এই কঠিন কাজগুলো কিন্তু, মানে কঠিন কাজ বলবো না, আমার কাছে কঠিন, অনেকের কাছে হয়তো সহজ। এই কঠিন কাজগুলো যদি আমি একা করতে যেতাম তাহলে কিন্তু আমি একদিনে পেরে উঠতাম না। তো তোমাদের দাদাভাই ছিল বলেই কিন্তু এটা সম্ভব হলো। তো সংসারের দুজন মিলে যদি এই কঠিন কাজগুলোকে করা যায় তাহলে কিন্তু খুব সহজেই কাজগুলো হয়ে যায়। তো আজকে আমাদের এই পরিষ্কার করা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক তো অবশ্যই করবে। তো আবার আসবো নেক্সট একটা ভিডিওতে। আজকের মতো টাটা, ভালো থেকো।